নমস্কার, মার শেখানো রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। খুব সহজ একটা বার্গার রেসিপি আজ বানিয়ে দেখাবো। তার জন্য একটা পাত্রে কিছুটা জল বসিয়ে দেব, সাথে দিয়ে দেবো হাফ কাপের মতো ফ্রোজেন কর্ন, সাথে দেবো হাফ কাপ মটরশুঁটি, একটু চিনি ও সামান্য একটু লবণ দিয়ে 2 মিনিটের মতো সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে উঠিয়ে রেখে দেব। একটা বাটির মধ্যে 2-3 চামচের মতো বেসন নিয়ে নেব, সামান্য একটু লবণ, একটু হলুদ দিয়ে একটু পাতলা করে গুলে নেব। খুব বেশি জল দেওয়া যাবে না। এখানে আমি 4টে আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। প্রতিটি আলু এইভাবে আমি গ্রেট করে নেব। সাথে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ কুচনো গাজর, হাফ কাপের মতো কুচনো বিন, সেদ্ধ করে রাখা মটরশুঁটি ও ফ্রোজেন কর্ন, সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরা ও একটু সামান্য জোয়ান এভাবে একটু হাতে ম্যাশড করে তার মধ্যে ছড়িয়ে দেব। দিয়ে দেবো হাফ চামচ অরিগ্যানো আর দেবো কুচিয়ে রাখা ধনেপাতা ও লঙ্কা। ঝাল আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। এরপর ভালো করে মেখে নেব। হাফ কাপের মতো শুকনো চিড়া ও গুলে রাখা বেসন দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে একটি ট্রের মধ্যে একটু পাতলা করে মেলে নেব। একটা বাটি বা গ্লাসের সাহায্যে এভাবে কাটলেটগুলো কেটে নেব, তাহলে প্রতিটা কাটলেট একই রকম হবে, দেখতে ভালো লাগবে। ভালোভাবে গোল করে রেখে দেব। ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে ডুবিয়ে এরপর তেল গরম হলে এগুলি ভেজে নেব। মিডিয়াম আঁচে একটু লাল লাল করে ভেজে নেব। সবকটি কাটলেট আমি এভাবে ভেজে নেব। খুবই মুচমুচে হবে এই ভাজাগুলি। ছোট সাইজের বান মাঝখান থেকে কেটে বাটার দিয়ে একটু সেঁকে নেব।
হালকা করে একটু সেঁকে নেব। প্রথমে অর্ধেকটা বান রেখে তার উপর দিয়ে দেব 1 চামচের মতো মেয়োনিজ, পাতলা করে কেটে রাখা টমেটো, পেঁয়াজ ও কুচনো শসা। ওপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা কাটলেট। তারপর অর্ধেক বান আমি দিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু একটি বার্গার রেসিপি। সন্ধ্যের সময় হালকা খিদে পেলে অবশ্যই বানিয়ে খাবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। হরে কৃষ্ণ।